হালিম নাকি খাওয়ার সময় নাকি যুদ্ধ করে খাওয়া লাগে। তো যাই হোক, আমরা তো সবার আগে আসছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সেই মামুদপুরের বিখ্যাত হালিম খেতে আসলাম। বড় ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছেন? ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। এই সেই হালিম দেখুন কত সুন্দর। এই সে আমাদের সঙ্গীরা আসছে। তো বড় ভাই খুবই আমার পরিচিত মানুষ আর আমাকে অনেক ভালোবাসে, তা আমারও ভালো লাগে। তা আমাদের জন্য চারটা দিবেন। তা ভাই গাদা।
হ্যাঁ, আজ আমার খাওয়াবি। সব সাল তুলে নিয়ে।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই বন্ধু কি খবর?
হ্যাঁ ভাই ভালো।
আমার চাচা চলে আসছে। কয় বাটি খাবেন আজকে? কোন
যত দিবে সে খাবো।
দেখি কয় বাটি খাতে পারেন আজকে দেখেন।
না পারলে বাড়ি দিলে যাবো।
হ্যাঁ এত সোজা না। আর ভিডিও করতেছি বলে বেশি বেশি দেন না ভাই,
না, সবাইকে আমি এক।
সবাইকে সমান সমান দিবে না। তো ভিডিও করতেছি বলে বেশি বেশি দেন না ভাই, লজ্জা পাইছে। তো বড় ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা এসেছি নেংরি মাস্তান বাজার থেকে।
কোথায়?
নেংরি মাস্তান বাজার থেকে,
মানে আচ্ছা, আমি চাটমোহর থানা।
চাটমোহর থানা আমাদের।
ভাইয়ার নাম কি?
মেহেদী হাসান শরীফ।
ও ভাই কেমন হয়েছে আপনাদের? ভালোই না? আমাদের বাড়ি এখান থেকে দশ কিলোমিটার দূরে। আচ্ছা যাই হোক, পাঁচ কিলো আমাদের দাপুনিয়া ইউনিয়নের মধ্যে।
আমার দশ কিলো হবে না, পাঁচ কিলো হবে। চ্যানেলের নাম কি ভাই?
Asad blog three sixty. আসলে বন্ধুরা এখানকার খাবারটা আসলে ভালো লাগে, কিন্তু ব্যবহারটাও ভালো, এখানে খাবারগুলোও ভালো লাগে। তো যাই হোক খাই আমরা, আর বেশি বক বক করবো না। এই তুই চেঞ্জ করলু কে? তুই চেঞ্জ করলু কে? হ্যাঁ
তুই বলো কত দিতে।
তোমার তোমার সাথে যে ওরা আড়ি আছে তুমি কি তা জানো না?
আরে খাওয়াটার মজাই আলাদা।
আসাদ বলা ঠিক
মজা না হলে এবার আনন্দ হবে না।
দেখা যাক কেমন হয়। লবণ আগে দেওয়ার দরকার নেই।
দিচ্ছি নি, দেখাচ্ছি।
গোপন কথা কয়ে দিলেন।
তো যাই হোক আমরা এখন খাবো, খাবারের রিভিউ দেবো না, কারণ কি ভালো লাগে তাই আসি, মাঝে মধ্যে আসা হয় কিন্তু এভাবে ভিডিও করা হয় না।
ঠান্ডা আছে।
খাওয়াটা দিও না যাতে মানুষের নজর না।
তো আল্লাহ হাফেজ।